আপনারা দেখতে পাচ্ছেন অনেক নাম, এর ভিতরে উল্লেখযোগ্য অনেকেই রয়েছে। মুগ্ধ, পানি লাগবে পানি, আবু সাইদ বুক পেতে দাঁড়ানো সে আবু সাইদ প্রথম গুলিবিদ্ধ হয়ে মারা যায়। আসলাম লালমাটিয়াতে। লালমাটিয়ার মহিলা কলেজের মহিলা কলেজের দেয়ালে লেখা আছে অনেক গ্রাফিটি, এগুলো দেখতে আসলাম। বেশ ভালো সুন্দরভাবে তারা আর্ট অঙ্কনগুলো করেছেন এবং দেখতে অনেক ভালোই লাগতেছে। জেনারেশন নাম দিয়েছে জেনারেশন জেড, লাস্ট জেনারেশন, এটাই সবসময় হওয়া উচিত। এবং বৈষম্য বিরোধী আন্দোলনে অনেকেই নিহত, তাদের প্রতি শ্রদ্ধা জানাই এবং যারা আহত তাদের সুচিকিৎসার মাধ্যমে তারা সেরে উঠবে এ আশা ব্যক্ত করি। এখানে অনেকের শহীদ হয়েছেন, যে শহীদের নাম একটি গাছে দেয়া আছে, মানে অঙ্কনের মাধ্যমে গাছে লেখা আছে বিভিন্ন পাতায়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক নাম, এর ভিতরে উল্লেখযোগ্য অনেকেই রয়েছে। মুগ্ধ, পানি লাগবে পানি, আবু সাইদ বুক পেতে দাঁড়ানো সে আবু সাইদ প্রথম গুলিবিদ্ধ হয়ে মারা যায়। এই বীর শহীদদের গভীরভাবে শ্রদ্ধা করি এবং তাদের মাগফিরাত কামনা করি এবং তারা যেন জান্নাতবাসী হয় এই দোয়াটুকু আমরা করব। অনেক গ্রাফিটি এবং অনেক অঙ্কন লিখেছে তারা। এই অঙ্কনগুলো দেখতে আসলে অনেক ভালো লাগছে এবং আপনারাও দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে গোছালোভাবে করা। এটা লালমাটিয়া সরকারি মহিলা কলেজের দেয়ালে দেখতে পাচ্ছেন আপনারা, বেশ সুন্দরভাবে গ্রাফিটিগুলো করানো এবং অনেক ভাষার মাধ্যমে বোঝানো হয়েছে যে কেমন প্রতিবাদ জানানো হয়েছে, প্রতিবাদের ধরনগুলো। শহীদ মুগ্ধ, পানি লাগবে পানি, খুবই একটি পপুলার কথা।
যেটা নেট দুনিয়াতে ভাইরাল হয় এবং মানুষের মনের ভিতরে অনেক ক্ষোভ সৃষ্টি হয় এবং খারাপ লাগে, যার কারণে আসলে জিনিসটা প্রতিবাদটা আরও বেগবান হয়। আপনারা সবাই এই আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে যারা নিহত হয়েছে তাদের সবাইকেই, তার তা যারা মুগ্ধ এবং আবু সাইদ অনেকেই নিহত হয়েছেন, যত শহীদ আছে হয়তোবা কত হাজার লোক মারা গেছে আমরা সঠিক জানি না, প্রাথমিকভাবে ধারণা হাজারের মতন লোক হয়তোবা মারা গেছে। আমরা সকলের জন্য দোয়া করব, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদৌস দান করুক, এই দোয়াটুকুই আমরা করব। এবং যারা আহত আছে তাদের সুচিকিৎসার মাধ্যমে তারা যেন সুস্থ হয়, ভালো থাকে। এবং যদি মনে হয় যে বিদেশের উন্নত চিকিৎসা দরকার, তাহলে উপদেষ্টা মণ্ডলীর মাধ্যমে তারা যেন সুচিকিৎসা তাদেরকে দিতে পারে, এই আশায় আমরা ব্যক্ত করব। এবং আগামীতে ইনশাআল্লাহ নতুন দেশ বাংলাদেশ, এই দেশের সকল প্রকার কার্যক্রম নতুনরাই করবে, এই আশা ব্যক্ত করি। আপনারা যারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আপনারা পাশে থাকবেন এবং আশা করব যে পরবর্তী ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।